আমার বাবা আমার জীবনের একমাত্র অনুকরণ এবং অনুসরণের মানুষ আমার ছোট ভাইটার বয়স তখন দেড় বছর ছিল যখন আমার বাবাকে গুম করা হয় আমাদের জীবনের প্রত্যেকটা সেকেন্ডের স্ট্রাগল আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের লাইফটা আট জনের মতো নর্মাল না আমরা একটা সাধারণ লাইফ লিড করতে পারি না আর দশ জনের মতো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আমাদের যে ট্রমার মতো থাকতে হয় সেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না আমার ছোট ভাইটা যখন আমার বাবাকে গুম করা হয় আমার আম্মুর সাথে র্যাব ডিবি এবং পুলিশের কাছে ঘুরতে ঘুরতে সে এক সময় এতই ভয়ে থাকতো যে আমার বাসায় আমার খালামনি মামা আসলো ভয়ে খাটের নিচে গিয়ে টেবিলের নিচে গিয়ে সে লুকিয়ে থাকতো এখন পর্যন্ত ওকে আমরা মানুষের সাথে মেশানো বা ভয় পাওয়া থেকে সমস্যাটা সমাধান করতে পারছি না অধিকার থেকে কাউন্সিলিং এবং সাইকোসোশ্যাল ট্রেনিং এর মাধ্যমে আমাদেরকে অনেক সহযোগিতা দেওয়া হয়েছে আসলে এই গোম পরিবারগুলোর যে কি ট্রমা সেটা আমাদের বাংলাদেশে অসংখ্য মানবাধিকার সংস্থা থাকা সত্ত্বেও কেউ গোম পরিবারের পাশে এসে দাঁড়ায়নি কিন্তু অধিকার থেকে আমাদের যে কাউন্সিলিং এবং সাইকোসোশ্যাল প্রোগ্রামগুলো করা হয়েছে সেগুলোর মাধ্যমে আমার ভাই কিছুটা হলো মানুষের সাথে মিশতে শিখেছে আমার বাবাকে যখন গুম করা হয় তখন আমি ভেবেছিলাম বাংলাদেশে একমাত্র আমিই হয়তো এমন একজন ভিকটিম যার বাবাকে গুম করা হয়েছে কিন্তু আমি যখন এই প্রোগ্রামগুলোতে আসতে শুরু করলাম দেখলাম যে আমাদের মতো শত শত ছোট ছোট ভাই বোনেরা তাদের বাবাকে হারিয়েছে আমার আঙ্কেলের মেয়েরা যখন বলতো যে আমি আমার বাবার জুতাটা আমার বাবার পায়ে পরিয়ে দিতে পারিনি তখন আমার সব সময় মনে হতো আমি সব সময় দোয়া করতাম যে এই গুম হওয়া পরিবারগুলোর মধ্যে কেউ যেন বাবাকে ফিরে পাইতা হলো আমাদের এই দিনের পর দিন রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় দাঁড়ানোটা सार्थक হবে যখন আরমান আঙ্কেলকে মুক্তি দেওয়া হলো আমি যখন ফেসবুকের নিউজটা দেখলাম আমার শুধু আমার ছোট্ট সেই বন্ধুটির কথা মনে পড়লো যে তারও অন্তত তার বাবার পায় এখন জুতা পরিয়ে দিতে পারবে কিন্তু আমি আমার বাবার জন্য যে আমেদ দস রেখেছিলাম 7 বছর পরেও আমি আমার বাবা আমের জুস খাওয়াতে সার্থক হইনি আমার মা সেই আমের জুস চার মাস ফ্রিজে রেখে দিয়েছিল যে আমার বাবা ফিরে আসবে আমাদের ফ্রিজে পচা দুর্গন্ধ ছড়াচ্ছিল আমার খালা মল্লিরা সেই জুসটা বের করতে পারছিল না পাঁচ তারিখের পরে আমরা আবার নতুন ভাবে একটা জীবন সংগ্রামের শিকার হয়েছি সেই পাঁচ তারিখে গোলাগুলি হামলা আগুন উপেক্ষা করে আমার আমরা তিনটা ছিল আমি আর আমার ভাই অপেক্ষা করছিলাম যে আমার বাবা ফিরে আসবে আম্মু যখন একা আসলো আমার ভাই কান্না শুরু করে দিল আমার ভাই আগে প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে প্রশ্ন করতো যে বাবা কবে ফিরে আসবে বাবা আছে কিনা কিন্তু পাঁচ তারিখের পরে আমাদের মধ্যে থেকে এই আশাটা নিঃশেষ হয়ে গিয়েছে আমরা এতদিন বুকে একটা আশা নিয়ে বেঁচেছিলাম যে আমরা আমাদের বাবাকে এই ফ্যাসিস্ট রিজিমের পতনের পরে ফিরে পাব। জুলাই আন্দোলন যখন আমি অংশগ্রহণ করলাম আমার আম্মু বারবার বললো যে আমাদের এমনি সমস্যা তুমি এগুলাতে যাইও না আমি বললাম এই দেশ থেকে আমার বাবা গুম হয়েছে এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের আমাদের তো আরও সবার আগে যেতে হবে আমি খুবই আশাবাদী ছিলাম যে জুলাই অভ্যুত্থানের পরে আমি আমার বাবাকে ফিরে পাবো ডিজিএফআইএতে তিন দিন আমি দাঁড়িয়েছিলাম প্রত্যেকটা মুহূর্ত আমি অনুভব করতে পারছিলাম আমার বাবা কে হইতো ইগনরে রাখা হয়েছিল আমার বাবার পাশে বসলে আমি যে এরকম অনুভব করতাম ডিজিএফআইএর অফিসে তিন দিন সারাক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার মনে হচ্ছিল আমার বাবা এখনো আমি ফেরত পাবো কিন্তু আজ দশ মাস পেরিয়ে গেল আমরা এটাই জানতে পারিনি যে আমার বাবা জীবিত নাকি মৃত আগে সাথে গুম তদন্ত সংক্রান্ত কমিশনের একটা প্রোগ্রামে আমাদেরকে আঙ্কেল বলেছেন যে ধরে নিয়েছেন তারা এই তিনশো জন হয়তো আর জীবিত নেই কিন্তু আমরা ধরে নিতে পারছি না এটা অঙ্কের হিসাব না যে আমরা ধরে নিব এটা আমাদেরকে সঠিক তথ্য দেওয়া হোক যে আমার বাবা জীবিত নাকি মৃত সবাই বলে মিলাদ দিয়ে দিতে কিন্তু আজও আমরা কোনো মিলাদ দিতে পারিনি কারণ আমার মা বিশ্বাস করে যে আমার বাবা বেঁচে আছে আমি জানতে চাই আমার বাবা জীবিত নাকি মৃত আমরা বিচার চাই আমরা এরকম কোনো ক্ষমতার আসনে হওয়ার জন্য মানুষের আন্দোলন দেখতে চাই না আমরা আন্দোলন দেখতে চাই গুম খুন ক্রস মতো কোনো অপরাধ যেন বাংলাদেশে সংগঠিত না হয় একটা সুস্থ সুন্দর বাংলাদেশ গঠনের জন্য সবাই এগিয়ে আসুন দু সালের অবৈধ নির্বাচনে আবার আন্দোলনের জন্য সবাই যখন রাস্তায় নামছে তখন আমার মনে খুবই আশা হতো এবং আমি হতাশাগ্রস্ত কারণ আমি আজ নতুন বাংলাদেশে নতুন কিছু দেখতে পাচ্ছি না সুস্থ সুন্দর একটি বাংলাদেশ গঠনে সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম